জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ প্রেমানন্দে হরির ধ্বনি বলো। যত ভক্তবৃন্দ এখানে উপস্থিত আছেন সকলের পাদপদ্মে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সেই সাথে যে বাড়িতে আমরা এসেছি এই ধরনের অনুষ্ঠানে আজকে প্রথম, মানে এবারে আমরা প্রথম এলাম। গতকাল সন্ধ্যে 7টা থেকে আমরা এই জায়গায় বসে আছি, এখনও আছি, আমরা কিন্তু কোথাও যাই নাই। যে সমস্ত ভক্তবৃন্দ মা বোনেরা এখানে বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে সঙ্গীত পরিবেশন করেছেন, সেগুলোর প্রত্যেকটি লাইন, প্রত্যেকটি কথা আমরা মনোযোগ দিয়ে শুনেছি। এবার হয়তো বলতে পারেন যে প্রেমের বাজারে যে অনুষ্ঠান চলছিল, আমাদের একটাই অনুরোধ, আমরা সামান্য দু চারটি কথা বলি। আজকে যদি গান করতাম তাহলে আমরা দুজনে কিন্তু আধ ঘন্টা 40 মিনিট সময় পেতাম, একটা গান করলেও ব্যাপারটা এরকম হতো। তাই আপনাদের আমরা বিশেষভাবে অনুরোধ করব, আপনারা আমাদের দু চারটি কথা শোনার চেষ্টা করুন। যদি আপনারা শোনেন, যে মানুষগুলো, যে ভক্তগুলো আমার সামনে বসে আছেন, তার দুজন বা একজনকেও যদি এই কথাগুলোর সারমর্ম বোঝাতে পারি, তাহলে আমার এই কথাগুলোর অনেক দাম। যদি আপনারা না শোনেন, সে কথাগুলো যতই মূল্যবান হোক না কেন তার কোনো মূল্য নেই। এবার বিভিন্ন গ্রন্থ থেকে আমি দু চারটি কথা আপনাদের সামনে তুলে ধরব, গ্রন্থের বাইরে আমি একদম যাব না। আমাদের সর্বপ্রথম গ্রন্থ রসরাজ তারকচন্দ্র সরকার প্রণীত শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ। দ্বিতীয় গ্রন্থ শ্রীমৎ বিচরণ পাগল বিরচিত শ্রী শ্রী হরিগুরুচাঁদ চরিত্র সুধা, সেই সঙ্গে গুরুচাঁদ মাহাত্ম্য, সেই সঙ্গে আরও 20খানা ছোট বড় গ্রন্থ বিচরণ পাগল লিখেছেন। এবার আসি 3 নম্বর, শ্রী শ্রী গুরুচাঁদ চরিত, আচার্য মহানন্দ হালদারের লেখা। তো এই তিনটি গ্রন্থের মধ্যে থেকে যদি আমি দু চারটি কথা বলি, তাহলে আমাকে প্রথমেই বলতে হবে, নরনারী যেবা হও, যেই নরনারী যেবা হও, মিথ্যা বলিবে না, সত্য ভিন্ন ধর্ম বৃক্ষে ফল ফলিবে না।
সত্য বলতে হবে। যদি সত্য কেউ না বলে, যতবার দণ্ডবত হয়েই প্রণাম করুন না কেন, কাজে লাগবে না। দ্বিতীয় কথায় আসি, কি আপনারা হরিচাঁদ ঠাকুরের 32 চিহ্ন অনেকের মুখস্থ আছে। গুরুচাঁদ ঠাকুরের চেহারা কেমন জানেন? কেউ আছেন? গুরুচাঁদ ঠাকুরের চেহারার বর্ণনা আমি চেষ্টা করি আপনাদের শোনানোর জন্যে। গুরুচাঁদ ঠাকুরের একটা সুন্দর চেহারার বর্ণনা আছে। এটি শুনে হয়তো মনে হবে খুব শক্ত, কিন্তু যদি আমার যেমন কিছুটা আয়ত্ত হয়েছে, যদি আপনারা চেষ্টা করেন আপনাদেরও আয়ত্ত হবে। কারণ হরিচাঁদ ঠাকুরের চেহারা যেমন সম্বন্ধে আমরা জানি, তেমনি গুরুচাঁদ ঠাকুরের সম্বন্ধেও তো একটু জানা দরকার। সেটা কেমন? দ্বাদশ বরষকালে বিদ্যা শিক্ষা ক্ষান্ত দিলে, ভক্ত গৃহে ফিরে প্রভু পিতার সংহতি, যেখানে যেখানে যায় নরনারী মুগ্ধ হয়, রূপ দেখি মুখে শুনি মধুর ভারতী। চন্দ্র করোজ্জ্বল ভাতি ভুবন মোহন জ্যোতি, হাসি হাসি মুখে যেন সৌদামিনী রেখা, আজানুলম্বিত ভুজ নাসাজিনী খগরাজ, ভালে হেরি দিব্যজ্যোতি চারুচন্দ্র লেখা। দ্বিতীয় ভাস্কর সম কলেবর নিরুপম, ঘন কৃষ্ণ কেশ দোলে পৃষ্ঠের উপরে, আনন্দে নাচিয়া চলে চাঁদ যেন ধরা তলে, আধার নাসিয়া যায় চন্দ্রকলা স্বরে। আপনারা সকলে জ্ঞানী গুণীজন, বিশ্লেষণ করতে গেলে অনেক সময় লাগবে, তাই বিশ্লেষণে গেলাম না। এবার সেই সাথে আর দু চারটি কথা বলি। কি, গতকাল সন্ধ্যাবেলায় এখানে শুনছিলাম কেউ কেউ বলছিলেন, দেখুন আমরা যারা কথা বলি, কোনো কথা বলতে গেলে তার পরিপ্রেক্ষিতে কিছু এসে যেতে পারে। এর মানে কিন্তু এই নয় আপনাদের মনে কোনো অবস্থাতেই আঘাত দেওয়া, এটা কিন্তু আমাদের উদ্দেশ্য নয়। সেটা কি? সেটা হচ্ছে গত এক বছর ধরে যে পাপ করেছি সেটা ধুয়ে মুছে যাক। শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থে বলছে, কি বলছে? মুক্তিকে তুচ্ছ করি ভক্তি করে সার, পুণ্যকে দেয় না স্থান পাপ কোন ছাড়।
যারা পাপ পুণ্য মানেই না, সারা বছরের কিসের পাপ, কি প্রয়োজন? যদি বলেন কেন বলছি, আমার কথা না, কিন্তু এটা গ্রন্থের কথা। কোন গ্রন্থের কথা? যেটা আমাদের মূল দলিল। তাই গুরুচাঁদ ঠাকুর তো বলতে পারতেন, খাও বা না খাও তাতে কোনো দুঃখ নাই, সারা জীবন গান গাও এই আমি চাই, বলতে পারতেন। কিন্তু তিনি কি বললেন? খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলে মেয়ে শিক্ষা দাও এই আমি চাই। তাহলে একটা কথা বলতেই হয় কি, মোর পিতা এসেছিল কলির মানুষে, গুরুচাঁদ ঠাকুর বলছেন, মোর পিতা এসেছিল কলির মানুষে, মানুষ করিয়া নিতে মানুষের দেশে, সে মানুষ হতে কেহ চাহে না অন্তরে, আভিজাত্য নিয়ে শুধু টানাটানি করে। আমি ভালো গাই, আমি ভালো বলতে পারি, আমি ভালো বড় চাকরি করি, আমি ভালো বক্তব্য রাখতে পারি, আমার বাবা অমুক, আমার অমুক গুরুদেব, তমুক গুরুদেব। স্বয়ং হরিচাঁদ ঠাকুর বারবার বলছেন, দশরথকে বলেছিলেন, কোনো মন্ত্র লাগিবে না, শুধু হরিনাম, বাসা করো গিয়া বাঁচা পাতালার গ্রাম। আর একটা কথা বলে শেষ করব। আমরা তো যখনই কথা বলতে উঠি তখন বলে ঘড়ি দেখো, এটা আমাদের খুব কষ্ট হয়, অনেক কথা তো পেটের মধ্যে জমা হয়ে থাকে। এখানে যেমন একটা কথা বলে গেছে না, যে অরিন্দম বলে গেল, মতুয়ারা একমাত্র হরিচাঁদ ঠাকুর ছাড়া কোনো জায়গায় মাথা নত করে না, অর্থাৎ আর কাউকে মানে না। সেটা কেমন? সেটা হচ্ছে, আপনারা নাম শুনেছেন, হরিবর সরকার নাম শুনেছেন, সকলে জানেন একদম, আমি গ্রন্থের বাইরে থেকে কোনো কথা বলবো না। তো হরিবর সরকারের প্রথম স্ত্রী মারা যায়, একটা সন্তান, ছেলে সন্তান জন্ম নেয়, ওই মা ছেলে একসঙ্গে মারা যায়। পরে হরিবর সরকার আবার বিবাহ করেন সেই ঘরে, অর্থাৎ সেই সংসারে তার একটি ছেলে, তিনটি মেয়ে হয়। ছোট মেয়েটির নাম সাবিত্রী, যদিও তার মার নাম আছে, এগুলো ডিটেলস বলতে গেলে অনেক সময় লাগবে, আমি সংক্ষেপে বলছি। সেই মেয়েটি নাকি খুব গুণবতী, বয়স কত? 10-12 বছর। কার কানে গেছে? গুরুচাঁদ ঠাকুরের কানে গেছে। অমুক জায়গায় অমুকের মেয়ে খুব গুণবতী, বয়স কম হতে পারে কিন্তু খুব বুদ্ধি রাখে। কি করা যায়? উনি 3-4 জন গোসাইকে দিয়ে পাঠিয়েছেন যে যাও তো মেয়েটাকে দেখে এসো তো ভালো করে, আর ওকে একটু নাড়িয়ে চাড়িয়ে আসবে যে ব্যাপারটা কেমন, আমি যা শুনেছি তা কি সত্য?
সনাতন গোসাই, খুব নাম করা গোসাই কিন্তু তখনকার সময়, সনাতন গোসাইর সঙ্গে আরো তিনজন দিয়ে পাঠিয়েছেন সেই হরিবরের বাড়ি। যখন গিয়ে উঠেছে, হরিবর বাড়ি নাই। মেয়েটাকে জিজ্ঞাসা করছে, মা তোমার বাবা কোথায়? কথা বলে না। কি করছে? তাড়াতাড়ি করে জল এনে দিচ্ছে পা ধোয়ার জন্যে, এই সমস্ত ব্যবস্থা করছে, কথা বলার সময় নেই। সেইভাবে চার গোসাইকে রান্না করেছে, খেতে দিয়েছে। এখন সনাতন গোসাই দেখছে যে ঘর, সেই ঘরটা কেমন যেন বাঁকা হয়ে প্রণাম করছে, মানে ঝড়ে বাঁকা হয়ে গেছে। তো ঘরের ঘর কোন দিকে বাঁকা? উত্তর দিকে বাঁকা। তো উত্তর দিকে যদি ঘর বাঁকা হয় তো পেলা কোন দিকে দিতে হয়? উত্তরের দিকেই তো দিতে হবে। কিন্তু পেলা দেওয়া দক্ষিণ দিকে। সনাতন গোসাই বারবার চিন্তা করে, এ জীবনে দেখিনি এমন কীর্তি। ঘর নুইয়ে আছে উত্তরে, পেলা দেওয়া কতগুলো দক্ষিণে। ব্যাপারটা কি, ব্যাপারটা কি, ব্যাপারটা কি? যখন খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি চলে আসবে, গুরুচাঁদ ঠাকুরের কাছে গিয়ে খবর দিতে হবে। তো বলছে, মা ব্যাপারটা আমাকে একটু বলতে পারো? ঘর হেলে পড়েছে উত্তরে আর পেলা দেওয়া দক্ষিণে, এ জীবনে দেখিনি। সেই সময় মেয়েটি কথা বলছে। কি কথা বলছে? শোনো সাধু মোর কথা, শুধু কি গৃহের মাথা, আমাদের সব মাথা উত্তরেতে হেলা। যত সাধু আসে যায় তাহাদের করুণায় মোর পিতা আরো দেয় দক্ষিণেতে পেলা। সনাতন সাধু মাথা চুলকায়, এতটুকু বাচ্চার এই উত্তর, কি করি কি করি কিচ্ছু মাথায় ঢুকছে না। যথারীতি গুরুচাঁদ ঠাকুরের কাছে গিয়ে সকলে প্রণাম করে বলেছে, ঠাকুর মেয়ে অতীব বুদ্ধিমতী। কেন, কি হয়েছে সনাতন? আর বলবেন না, এই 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 ঘটনা। বলছে কিছু বুঝলে না? বলছে না। তো বলছে যে হরিবরের বাড়ি ঠাকুর বাড়ি থেকে কোন দিকে? তো বলছে দক্ষিণ দিকে। তো ঘর কোন দিকে হেলা? তো বলছে উত্তর দিকে হেলা। তো ও তো ঠিকই বলেছে যে শুধু ঘর হেলা না, আমরা সবাই হেলা। উত্তরে আমাদের সকলের মাথা নোয়ায়, আর পেলা উল্টো দিকে দেওয়া কিসের কার জোরে? ঠাকুর বাড়ি উত্তর, উত্তর দিকে ঠাকুর বাড়ির জোরে। তো সেই জন্যে গুরুচাঁদ ঠাকুর তখন সনাতন গোসাইকে বললেন কি যে সনাতন, মতুয়া যারা হবে একমাত্র হরিচাঁদ ঠাকুর, ঠাকুর বাড়িকেই তারা প্রণাম করে।
আজ এই পর্যন্ত থাক, যদি আবার কখনো সুযোগ সুবিধা হয় আসবো। সেই সাথে আরেকটু প্রচার করে যাই, যদি কেউ কোনো অবস্থায় তিনটে সিরিয়াল শুরু হচ্ছে, একটা হচ্ছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বাল্যলীলা, একটা হচ্ছে ওই মহিলা কাছারি, ঠাকুর যে মহিলা কাছারি বসিয়েছিলেন তার উপরে ভিত্তি করে, আর আরেকটা সাধারণ নাটক। যদি কেউ অভিনয় করতে চান আমাদের সাথে অবিলম্বে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন, সকলে ঠাকুরের নাম গান করুন। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ প্রেম আনন্দে হরির ধ্বনি বলো। হরিবল হরিবল।